হে ছোট্ট ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের অষ্টম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো তেরো যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী ছয় পয়েন্ট দুই এর অঙ্ক আছে, ঠিক আছে? সো তেরো পর্যন্ত আমরা আগের ক্লাসে করে ফেলেছি, আজ আমরা চোদ্দো নম্বর থেকে করব। ওকে, চলো দেখি চোদ্দো নম্বরে কী বলছে আর কীভাবে সমাধান করা যায়। আর তুমি যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে তুমি চলে যাও প্লে লিস্টে। প্লে লিস্টে গেলে কিন্তু দেখতে পারবা আমাদের এই ক্লাসে এইটের প্লে লিস্ট আছে, সেখানে কিন্তু সব অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। ওকে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তাহলে দেখো এখন চোদ্দো নম্বর এখানে কি বলছে। এখানে বলছে কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে এর মান দুই হয়, আবার হর থেকে এক বিয়োগ করলে এর মান এক হয়, ভগ্নাংশটি নির্ণয় করো। তাহলে আমাদের একটা ভগ্নাংশ এখানে আছে যেটা লবের সাথে পাঁচ যোগ করলে কত হবে, দুই হবে, আর হরের থেকে এক বিয়োগ করলে কি হবে, এক হবে। তাহলে ভগ্নাংশটা কত আমরা জানি না, তাই না? এই জন্য আমরা মনে করি বা ধরি, আমরা ধরে নেব, ঠিক আছে? তাহলে আমি লিখলাম যে মনে করি, মনে করি, মনে করি ভগ্নাংশটির ভগ্নাংশটির লব এক্স এবং হর ওয়াই। ওকে, একটা ভগ্নাংশ যার লব এক্স এবং হর ওয়াই, তাহলে ভগ্নাংশটি কত হবে? সুতরাং ভগ্নাংশটি সুতরাং ভগ্নাংশটি তাহলে কত হয়ে যাবে, লব যদি এক্স হয় হর যদি ওয়াই হয় তাহলে এক্স বাই ওয়াই, এটা হচ্ছে ভগ্নাংশ, তাই না? এখন আমাদের দুইটা শর্ত দিচ্ছে। প্রথম শর্ততে কি বলছে দেখো, কোনো ভগ্নাংশের লবের সাথে পাঁচ যোগ করলে, মানে এই যে এই ভগ্নাংশ, এটা লবের সাথে পাঁচ যোগ করলে তার মান হয় কত, দুই। তাহলে দেখো আমরা এখানে লিখতে পারি যে প্রথম শর্ত অনুসারে, ঠিক আছে, এখানে আমাদের দুইটা শর্ত দিছে, তাহলে প্রথম শর্ত অনুসারে শর্তানুসারে প্রথম শর্ত অনুসারে তাহলে কি করছে, লবের সাথে পাঁচ যোগ করতে হবে, তার মানে কি এক্স প্লাস ফাইভ আর হর যা আছে তাই ওয়াই থাকবে, এটা যোগ করলে মান হবে কত, এই যে বলছে মান হয় দুই, তার মানে এটার মান হবে কত, দুই। ওকে, আচ্ছা, তাহলে এইটাকে যদি আমরা দেখো একটু ই করি, সমাধান করতে যাই, তাহলে আমাদের কি হবে এটাকে, বা আমরা যদি এখন আর গুণ করি, তার মানে দুইয়ের নিচে কত আছে মনে মনে এক আছে, তাহলে এক্স প্লাস ফাইভ আর এতে সেই এক দিয়ে যদি গুণ করি তাহলে এটাই হয়ে যাবে এক্স প্লাস ফাইভ। ওকে, সমান এই পাশে কী হয়ে যাবে ওয়াই আর দুই যদি গুণ করি তাহলে যাবে টু ওয়াই। ওকে, তারপরে বা এখন দেখো চলকগুলোকে আমরা এই পাশে নিয়ে আসবো, এক্স এখানে টু ওয়াই আছে, টু ওয়াইকেও এই পাশে নিয়ে আসবো, ঠিক আছে, তাহলে টু ওয়াই এই পাশে প্লাস আছে, সমান চিহ্ন এই পাশে নিয়ে আসলে কী হবে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস টু ওয়াই, আর ফাইভ এই পাশে প্লাস আছে, সমান চিহ্ন এখন ওই পাশে পাঠা দেবো, তাহলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার এক। ওকে, তাহলে গেল প্রথম শর্ত। সেমভাবে এখন যদি আমরা দেখি দ্বিতীয় শর্ত, ঠিক আছে, দ্বিতীয় শর্ত অনুসারে অনুসারে, তাহলে দ্বিতীয় শর্ত অনুসারে, দ্বিতীয় শর্তটা আমাদের কি বলছে এখানে যদি একটু দেখি, এখানে বলছে দেখো বলছে আবার হর থেকে এক বিয়োগ করলে তার মান হয় এক, মানে এখন কি করব, হর থেকে এক বিয়োগ করব, ঠিক আছে। তাহলে ভগ্নাংশটা আমাদের কি ছিল এক্স বাই ওয়াই, তাই না? এখন হচ্ছে হর থেকে, হর কোথায় থাকে নিচে, এর থেকে এক বিয়োগ করব, বিয়োগ করলে এর মান হয় কত, এর মান হয় ওয়ান, এটা বলছে। ওকে, আচ্ছা তাহলে দেখো এখন এটা যদি আমরা একটু সমাধান করি বা তাহলে কি হবে, এখন যদি বজ্র গুণ করি এর নিচে, তাহলে এটার সাথে এক গুণ করলে এটি হয়ে যাবে ওয়াই মাইনাস ওয়ান, ঠিক আছে, ইকুয়াল এক্সের সাথে এক গুণ করলে এক্স। এখন আমরা কি করব, দেখো সূচকগুলোকে এপাশে নিয়ে আসবো, তাহলে বা ওয়াই এক্স এপাশে কি আছে প্লাস আছে, এপাশে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, মাইনাস, তাহলে এখন কি হয়ে যাবে এক্স সমান, এখন এককে এই পাশে পাঠিয়ে দেবো, এ পাশে মাইনাস আছে, এ পাশে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস ওয়ান। তার মানে এটা হচ্ছে আমাদের সমীকরণ নাম্বার সরি দুই। ওকে, তাহলে এইটা ছিল সমীকরণ নাম্বার আমাদের এক, আর এটা হলো আমাদের সমীকরণ নাম্বার দুই। তাহলে এখন কি করবো দেখো তো, এইখানে যে কোনো একটা জিনিসকে আমরা সমান করব, মানে এখানে এক্স আছে, এখানেও একটা এক্স আছে, এখানে টু ওয়াই আছে, এখানে টু ওয়াই আছে, সরি খালি ওয়াই আছে, ওয়াই সমান নাই কিন্তু এক্স কিন্তু সমান আছে, তাই না? তাহলে এক্স সমান থাকলে আমাদের আর গুণটুন করার দরকার নাই। ওকে, তাহলে আমরা কি করব যে এক ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। ওকে, আমরা যদি এখন বিয়োগ করি দেখো সমীকরণ সমীকরণ এক ও দুই বিয়োগ করে পাই। ওকে, এখানে বিয়োগই কেন করলাম দেখো, বিয়োগ করে পাই, কারণ আমি কিন্তু আগেও বলছি। এখন দেখো যেহেতু আমরা এক্সকে কাটবো, ঠিক আছে, তাহলে এইখানে দেখো তো এখানে এক্সের আগে কি আছে প্লাস, আর এখানে এক্সের আগে কি আছে মাইনাস, তার মানে আলাদা চিহ্ন। আলাদা চিহ্ন হলে কি করতে হয়, সরি বিয়োগ করে না, তো আমরা যোগ করে পাবো, কারণ আলাদা চিহ্ন হলে যোগ করব, আর একই চিহ্ন হলে কি করব বিয়োগ করব। আচ্ছা বোঝা যেতে যা ভালো হলো, আমি জিনিসটা দেখতে পেলাম। যেহেতু আলাদা চিহ্ন আছে, দেখো এখানে এক্সের আগে কত আছে প্লাস, কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানে এক্সের আগে আছে মাইনাস, তার মানে আমরা কি করব এটাকে যোগ করব। ওকে, অর্থাৎ আলাদা চিহ্ন থাকলে কি করতে হয় যোগ করতে হয়, অর্থাৎ যেইটাকে আমরা সে কেটে দিতে চাচ্ছি সেটার আগের চিহ্ন দেখব, ঠিক আছে, যেহেতু আলাদা চিহ্ন তাহলে যোগ যোগ করে পাই, আর একই চিহ্ন হলে বিয়োগ করে পেতাম, ঠিক আছে। আচ্ছা তাহলে এক নং সমীকরণটা আমাদের কি ছিল একটু দেখে চলো, X minus two Y, X minus two Y equal minus five, এটাই তো, হ্যাঁ। আর দুই নং সমীকরণটা আমাদের কি পাইছি দেখো, Y Y minus X equal one. তাহলে এটাকে যদি এখন আমরা যোগ করি তাহলে যোগ করলে কি হবে, যা আছে তাই, ঠিক আছে। তাহলে প্লাস মাইনাস কেটে যাবে, এক্স এর আছে প্লাসের, এক্স আছে মাইনাসের, তাহলে প্লাস মাইনাস কেটে গেল। আর এইখানে দেখো কয়টা আছে, এইখানে আছে দুইটা ওয়াই মাইনাসের, আর এইখানে আছে একটা ওয়াই প্লাসের, তার মানে দুইটার থেকে একটা বাদ দিলে কত হবে বলো তো, অবশ্যই একটা, আর একটা হলে তো আমাদের কি লিখতে হয় না, শুধু এক লিখতে হয় না, খালি ওয়াই হয়ে যাবে, ঠিক আছে? ওয়াই, কারণ দুইটা ওয়াই থেকে একটা ওয়াই বাদ দিলাম, খালি ওয়াই। তাহলে বড় কোনটা, এই এইটা না এটা, এটা, এটা তো, এখানে তো একটা ওয়াই আর এখানে দুইটা ওয়াই, তাহলে এটা বড়, এটার আগে মাইনাস আছে, তাহলে এর আগে মাইনাস হবে, ইকুয়াল। এখন দেখো এখানে আছে মাইনাস ফাইভ আর এখানে আছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস ফাইভ থেকে প্লাস ওয়ান বাদ দিলে কত হবে? ফোর হয়ে যাবে। আর সাথে এটা যেহেতু বড় বড় আগে মাইনাস আছে, এর আগে মাইনাস হয়ে যাবে। সরাসরি আমরা এখান থেকে কেটে দিতে পারি, তাহলে সুতরাং ওয়াই ইকুয়াল আমরা মান পেয়ে যাব কত? ফোর। ওকে, এখন আমরা কি করব যে এক নং সমীকরণে ওয়াই এর মান বসাই পাই। ওকে, তাহলে আমরা বসাই চলো যে সমীকরণ একে, সমীকরণ একে ওয়াই ইকুয়াল ফোর বসিয়ে পাই, বসিয়ে পাই। ওকে, তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের কী ছিল? X minus two Y equal minus five, ঠিক আছে? তাহলে এখন বা আমরা কি করব, ওয়াইয়ের জায়গায় মান বসাবো, শুধু এক্স ঠিক রাখবো মাইনাস টু, এখানে সরাসরি গুণও দিতে পারে আবার ডটও দিতে পারো তুমি, কোনো সমস্যা নাই। তাহলে ওয়াইয়ের মান কত? ফোর, তাহলে এখানে দিলাম ফোর ইকুয়াল কত হয়ে যাবে? Minus five. তাহলে দেখো বা এখানে আমাদের এক্স মাইনাস এখানে কত হবে? চার দুগুণে আট ইকুয়াল মাইনাস ফাইভ। তাহলে বা এক্সকে আমরা এই পাশেই রাখবো, এখন মাইনাস ফাইভ এই পাশে যা ছিল তাই রাখলাম, মাইনাস এইট এই পাশে আছে মাইনাস এইট, এইটকে এখন সমাধান ওই পাশে পাঠাই তাহলে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, প্লাস এইট, ঠিক আছে? তাহলে দেখো একটা আছে প্লাসের আর একটা আছে মাইনাসের, তাই না? তাহলে এক্স ইকুয়াল কত হয়ে যাবে? বিয়োগ করা লাগবে, তার মানে অর্থাৎ একটা যদি প্লাস থাকে আর একটা যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই সেটাকে মাইনাস করতে হয়। তাহলে আট থেকে পাঁচ বাদ দিলে কত? তিন। এখন তিনের আগে প্লাস হবে না মাইনাস হবে? দেখো তো এর মধ্যে বড় কোনটা? অবশ্যই বড় আট, আটের আগে প্লাস আছে, তাহলে এই তিনের আগেও প্লাস হয়ে যাবে। যেহেতু তিনটা আমাদের কি এখানে একটা একটাই আছে, সুতরাং এর আগে আমাদের কি দরকার নাই, দেখো এখানে সামনে প্লাস দেওয়ার দরকার নাই, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা ভগ্নাংশটা পেয়ে গেছি। আমাদের প্রশ্নে কি চেয়েছিল দেখো তো, একটু যদি প্রশ্নটা লক্ষ্য করি তাহলে এখানে দেখো বলছিল যে তাহলে ভগ্নাংশটি নির্ণয় করো। এখানে আমরা লব ধরছিলাম কত? এক্স, আর হর ধরছিলাম ওয়াই। তাহলে ওয়াই এর মান কত পাইছি? ফোর, আর এক্স এর মান পাইছি থ্রি। তাহলে সুতরাং নির্ণয় ভগ্নাংশটি, সুতরাং নির্ণয় ভগ্নাংশটি কত হয়ে যাবে? এক্স হয়ে যাবে উপরে থ্রি আর ওয়াই কত? ওয়াই এর মান ফোর পাইছি, তাহলে ফোর। এটাই হচ্ছে সেই ভগ্নাংশ। ওকে, থ্রি বাই ফোর। আশা করি বুঝতে পারছো। তারপর এটা যদি আমরা লক্ষ্য করি পনেরো নম্বর এখানে কি বলছে দেখো, বলছে কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল চোদ্দ এবং বিয়োগফল আট হলে ভগ্নাংশটি নির্ণয় করো। একই জিনিস, ঠিক আছে? তাহলে একটা প্রকৃত ভগ্নাংশ বলছে, তাহলে প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল হয় কত? এখানে চোদ্দ। তাহলে আমরা এখানে ধরি বা মনে করি, মনে করি কি করব, ভগ্নাংশটির লব প্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, প্রকৃত ভগ্নাংশের লব এক্স এবং সরি এবং হর ওয়াই। ওকে, তাহলে ভগ্নাংশটি কত হবে? এক্স বাই ওয়াই, ঠিক আছে। তবে এখানে আমাদের শর্ত দিছে কি, প্রথম শর্ত যে কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল হয় কত? চোদ্দ। তাহলে প্রথম শর্ত অনুসারে দেখো এখানে প্রথম শর্তানুসারে আমাদের কি বলছে, লব ও হরের যোগফল, তাহলে লব কত এক্স আর হর কত প্লাস ওয়াই, যোগফল যেহেতু এই জন্য প্লাস, ইকুয়াল কত হয়ে যাবে ফোর ফোরটিন বা চোদ্দো, ঠিক আছে। তাহলে এটা সমীকরণ নাম্বার আমাদের এক। আবার এখানে দেখো যেহেতু প্রকৃত ভগ্নাংশ চাইছিল, তাহলে আমরা এখানে লিখতে পারি ভগ্নাংশটি লিখে নিতে পারি যে ভগ্নাংশটি, তাহলে সুতরাং ভগ্নাংশটি আমাদের এখানে কি হবে এক্স বাই ওয়াই, ঠিক আছে। এখানে এক্স বাই কত ওয়াই, যেখানে আমাদের কি হবে দেখো, যেখানে আমাদের কি হবে ওয়াই বড় হবে কার থেকে, এক্স থেকে। কেন? কারণ প্রকৃত ভগ্নাংশের হর বড় থাকে লব ছোট থাকে, যেহেতু বলছে প্রকৃত ভগ্নাংশ তাহলে হর বড় লব ছোট। ওকে, সো এটুকু লিখে দিতে পারো। আচ্ছা, এটা কিন্তু আবার ওয়াই বুঝে নিও। আচ্ছা, তাহলে দেখো এটা গেল প্রথম শর্ত অনুসারে, এবং দ্বিতীয় শর্ততে কি বলছে বিয়োগফল হয় এইট। তাহলে দ্বিতীয় শর্ত, দ্বিতীয় শর্তানুসারে, দ্বিতীয় শর্ত অনুসারে কি বলছে বিয়োগফল, তাহলে বিয়োগ করতে হয় কার থেকে, বড়টার থেকে ছোটটা, তার মানে ওয়াই মাইনাস এক্স সমান কত হবে, বিয়োগফল হয় এইট। সুতরাং এটা আমাদের দুই নং সমীকরণ। তাহলে দেখো এখানে এক্সও একটা একটা করে আছে আমাদের সমান আছে, ওয়াইও একটা একটা করে আছে, এরও একটা এরও একটা, সুতরাং আমাদের গুণ করার কোনো দরকার নাই, ঠিক আছে। আমরা যদি এক্সকে সরাতে চাই তাহলে কি করব, যোগ করে দেবো। আর আমরা যদি প্রথমে ওয়াইকে সরাতে চাই, কেটে দিতে চাই, তাহলে কি করবো, একে বিয়োগ করব। কেন? কারণ এর ওয়াইয়ের আগে প্লাস আছে, এর ওয়াইয়ের আগে প্লাস আছে, তার মানে কি যদি একই চিহ্ন হয় তাহলে বিয়োগ করতে হয়, আর যদি আলাদা চিহ্ন হয় তাহলে যোগ করতে হয়। আমরা যদি এক্সকে কাটতে চাই তাহলে দেখো এক্সের এই এক্সের আগে প্লাস আছে, এক্সের আগে মাইনাস আছে, এইটার আগে, তার মানে কি আলাদা চিহ্ন, তার মানে এটাকে কিন্তু আমাদের যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা যোগই করি। তাহলে দেখো সমীকরণ সমীকরণ এক ও দুই যোগ করে পাই। ওকে, যোগ করে পাই। তাহলে সমীকরণটা আমরা নিয়ে নিই, চলো দেখো প্রথম সমীকরণটা আমাদের কী ছিল, X plus Y equal fourteen, আর একটা কত ছিল ওয়াই মাইনাস এক্স ইকুয়াল কত ছিল এইট। ওকে, তাহলে এইটাকে যদি এখন আমরা যোগ করি তাহলে কিন্তু খুব ইজিলি যোগ করে ফেলতে পারি, ঠিক আছে? কারণ যোগ দেখো প্লাস মাইনাস কেটে যায়, তাহলে এক্স আছে প্লাসের, এখানে এক্স আছে মাইনাসের, তাহলে কেটে গেল। এখানে আমাদের কি হলো দেখো, এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই, তার মানে কয়টা ওয়াই, দুইটা ওয়াই, দুইটাই যেহেতু যোগের, তাহলে টু ওয়াই সমান এখানে কত, এখানে আছে চোদ্দো আর এখানে আছে আট, তাহলে কত হয়ে যাবে বাইশ, চোদ্দো আট যোগ করলে বাইশ, ঠিক আছে? তাহলে বা এখানে ওয়াইয়ের সাথে দুই কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে দুইকে যদি এখন এই পাশ থেকে ওই পাশে পাঠিয়ে দিই কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে বাইশ ভাগ দুই, দুই দিয়ে বাইশকে ভাগ দিলে কত এগারো, তার মানে সুতরাং ওয়াই ইকুয়াল কত এগারো। ওকে, তার মানে ওয়াই মান পেয়ে গেছি। তাহলে এখন কি করব, দুই নং সমীকরণে বা এক নং সমীকরণে ওয়াই মান বসায় পাই। ওকে, তাহলে সমীকরণ দুইয়ে এখানে আমরা বসাই, চলো সমীকরণ দুইয়ে ওয়াই ইকুয়াল ইলেভেন বসিয়ে পাই, বসিয়ে পাই। তাহলে এখন বসাই, দুই নং সমীকরণটা আমাদের কি ছিল, ওয়াই মাইনাস এক্স, দেখো ওয়াই মাইনাস এক্স ইকুয়াল কত ছিল এইট ছিল, এটা ছিল আমাদের দ্বিতীয় সমীকরণ। তাহলে এখানে ওয়াই এর মান যেহেতু এগারো, তাহলে ওয়াই এর মান বসাই, এগারো মাইনাস এক্স ইকুয়াল কত এইট। তার মানে এখন যদি আমরা কি করি দেখো মাইনাস এক্সকে এই পাশে রাখলাম, এইট এ পাশে আছে এই পাশে রাখলাম, এগারোকে এখন আমরা কী করবো ওই পাশে পাঠিয়ে দেবো, এই পাশে আছে প্লাস, তাহলে সমান চিহ্নের ওই পাশে গেলে কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে ইলেভেন। ওকে, তার মানে এখন দেখো বা এই পাশে মাইনাস এক্স আছে, কারণ এখানে মাইনাস এক্স কেন থাকলো, এই যে এক্স এর আগে মাইনাস আছে এই জন্য মাইনাস তো থাকবেই, ঠিক আছে। এখন আটের থেকে যদি এগারো বাদ দেই তাহলে কত হবে, একটা যোগের, কারণ আট আছে যোগের আর এগারো আছে বিয়োগের। ওকে, তারপরে আটের থেকে এগারো বাদ দিলে কত তিন, তাহলে সমান আমাদের কথা হয়ে যাবে তিন, কিন্তু এই তিনের আগে কি হবে প্লাস না মাইনাস বলো, এই দুটোর মধ্যে বড় কে এগারো, এগারো আগে কি আছে বিয়োগ আছে, তার মানে এর আগেও মাইনাস, তাহলে এই পাশের মাইনাস আর এই পাশের মাইনাস কেটে যায়, সুতরাং ওয়াই ইকুয়াল আমাদের মান হয়ে যাবে কত, সরি এক্স ইকুয়াল আমাদের মান হয়ে যাবে কত থ্রি। ওকে, তাহলে আমাদের প্রশ্নে কি চাইছিল, ভগ্নাংশটা লিখতে বলছিল, তাই না? এই যে বলছিল ভগ্নাংশটি তৈরি নির্ণয় করো, আর এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এর আমরা এক্সকে ধরছিলাম লব আর ওয়াইকে ধরছিলাম হর, তার মানে এক্স উপরে হবে ওয়াই নিচে হবে, তাহলে সুতরাং নির্ণয় ভগ্নাংশটি নির্ণয় ভগ্নাংশটি কত হয়ে যাবে, এক্স উপরে আর ওয়াই হচ্ছে নিচে, এটা ছিল, তার মানে এক্সের মান কত পেলাম থ্রি আর ওয়াইয়ের মান কত পেয়েছি ইলেভেন, তার মানে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হর বড় হয় আর লব ছোট হয়। ওকে, এটা তোমাদের লেখার দরকার নেই, আমি জাস্ট বোঝানোর জন্য লিখছি, আবার এটা লিখলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা দিয়ে যে প্রকৃত ভগ্নাংশ, সুতরাং নির্ণয় ভগ্নাংশটি এটা, কারণ এটা তো আমরা ধরে নিয়েছিলাম এক্স বাই ওয়াই, ঠিক আছে, তার মানে এটা এটা আমাদের অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছো। চলো আরেকটা দেখি, এখানে দেখো ষোলো নাম্বার কি বলছে, এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল দশ এবং বিয়োগফল চার হলে সংখ্যাটি নির্ণয় করো। ওকে, এখানে আমাদের একই জিনিস, খালি দেখো এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল। মনে করো দুইটা অঙ্ক আছে, ঠিক আছে, যেমন মনে করো এখানে পাঁচ আছে আর হইতেছে আর একটা পাঁচ আছে, ঠিক আছে, মনে করো পঞ্চান্ন। তো এই দুটোকে যদি যোগ করি তাহলে যোগ করলে কত হবে দশ, তাই না? এই কথাটাই বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল দশ, মানে এই দুটো যোগ করে যোগফল কত হবে দশ হবে, ঠিক আছে। এবং বিয়োগফল বিয়োগ করলে কত হবে চার হবে, কিন্তু পাঁচের থেকে পাঁচ বিয়োগ দিলে তো আর চার হয় না, তাই না? তার মানে এটা হবে না, আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে বুঝাইছি যে এইরকম দুটো সংখ্যা, ঠিক আছে। আচ্ছা, আর বিয়োগ করলে কত হবে চার হবে। তাহলে নির্ণয় সংখ্যাটি নির্ণয় করো, অর্থাৎ সংখ্যাটা, সেই সংখ্যাটা কত হবে সেটা আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। ওকে, তাহলে চলো আমরা আগে ধরে নেই যে ধরি ধরি বা মনে করি করতে পারো, ঠিক আছে, যে আমরা ধরলাম বৃহত্তম সংখ্যাটি, বৃহত্তম সংখ্যাটি কত এক্স এবং সরি এবং ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যাটি ওয়াই। ওকে, আচ্ছা ধরলাম বৃহত্তম সংখ্যাটি কত এক্স এবং ক্ষুদ্রতম সংখ্যাটা থেকে ধরলাম ওয়াই। তার মানে এখানে বলছে দুই অঙ্কের কোনো অঙ্কদ্বয়ের, মানে এই দুটো অঙ্কের কি করছে যোগফল কত হবে দশ। তাহলে প্রথম শর্ত অনুসারে আমরা লিখতে পারি যে প্রথম শর্তানুসারে, প্রথম শর্ত অনুসারে তাহলে কি এই দুটোর যোগফল মানে এক্স প্লাস ওয়াই এর যোগফল কত দশ, তাহলে এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ। আর সেমভাবে দ্বিতীয় শর্ত অনুসারে শর্তানুসারে দ্বিতীয় শর্ত অনুসারে আমাদের কি হবে বিয়োগফল বলছে, তার মানে এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত ফোর, এই যে এখানে বলছে বিয়োগফল তাহলে চার, ঠিক আছে। এটা হবে আমাদের সমীকরণ নম্বর কত দুই। তাহলে পেয়ে গেছি। এখন আমরা কি করব, এখান থেকে এক্স এবং ওয়াই এর মানটা কিন্তু বের করে ফেললেই আমাদের বের হয়ে যাবে। ওকে, তবে তার আগে দেখো এখানে আরেকটু কথা আছে, যেমন এখানে দেখো যদি এক্সকে আমরা সরাই তাহলে কি করতে হবে বিয়োগ করতে হবে, আর যদি ওয়াইকে সরাই তাহলে কি করতে হবে যোগ করতে হবে, ঠিক আছে। কারণ এখানেও এক্স আছে, এখানেও এক্স, এখানে ওয়াই, এখানে ওয়াই সমান সমান আছে, ঠিক আছে। সো আমরা যদি এখান থেকে ওয়াইকেই সরাই দিই তাহলে দেখো আমাদের কি করতে হবে জাস্ট যোগ করতে হবে। তাহলে সমীকরণ সমীকরণ এক ও দুই যোগ করে পাই, ঠিক আছে, যোগ করে পাই। তাহলে যোগ করি চলো, X plus Y equal ten আর X minus Y equal four, এই দুটোকে যদি এখন যোগ করি তাহলে দেখো প্লাস মাইনাস কেটে যাবে, তাহলে এখানে আমাদের কত বাজবে two X minus sorry two S two X equal এখানে কত বাজবে দশ আর চারে চোদ্দো, ঠিক আছে ফোরটিন। এখন দেখো বা এক্সকে আমরা এই পাশে রাখবো, এক্সের সাথে দুই এসে গুণ আকারে ও পাশে পাঠিয়ে দিলে এখন কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে ফোরটিন বাই টু ভাগ দিলে কত সেভেন, দুই দিয়ে চোদ্দোকে ভাগ দিলে সাত, সুতরাং এক্সের মান কত পেলাম এক্স ইকুয়াল সেভেন। তাহলে এখন এক্সের মান দুই নং সমীকরণে বসায় পাই। ওকে, সুতরাং সমীকরণ একে এক্স ইকুয়াল সেভেন বসিয়ে পাই। তাহলে দেখো এক এখানে দুই নং সমীকরণ আমাদের কি ছিল, এক্স মাইনাস ওয়াই ইকুয়াল কত ছিল, ফোর ছিল। ওকে, আচ্ছা, তার মানে এখন কি করবো, এক্স এর মান শুধু বসাবো, বা এক্স এর মান কত এখানে হয়ে যাবে আমাদের সেভেন। ওকে, মাইনাস কত ওয়াই ইকুয়াল, এটা ওয়াই ইকুয়াল ফোর। আচ্ছা, তাহলে বা এখন কি করবো, মাইনাস ওয়াইকে এই পাশেই রাখবো, ইকুয়াল ফোর এই পাশে আছে ফোরে রাখবো, সেভেন এই পাশে প্লাস আছে, সমান চিহ্নের পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কত সেভেন। তাহলে দেখো এখন বা মাইনাস ওয়াই আছে এ পাশে, মাইনাস ওয়াই রাখবো, ইকুয়াল এ পাশে কত হয়ে যাবে, একটা প্লাসের একটা মাইনাসের, তার মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে, মানে সাতের থেকে চার বাদ দিলে কত তিন। এখন তিনের আগে প্লাস হবে না মাইনাস হবে, বড় কোনটা সাত, সাতের আগে মাইনাস আছে, তার মানে এখানেও মাইনাস হয়ে যাবে, তাহলে উভয় পাশে মাইনাস, এই মাইনাস আর এই মাইনাস কেটে যাবে। ঠিক আছে, তার মানে সুতরাং আমার ওয়াই ইকুয়াল মান পেলাম কত থ্রি। ওকে, তাহলে দেখো এইখানে প্রশ্ন আমাদের কিন্তু এটা ভগ্নাংশ বল নাই, এটা আমাদের কি বলছিল, এখানে বলছিল সংখ্যা, সংখ্যাটি কি করো নির্ণয় করো। ঠিক আছে, তাহলে বড় সংখ্যাটাকে আমরা এখানে ধরছিলাম দেখো যে এক্স, আর ছোট সংখ্যাটাকে কত ধরছিলাম ওয়াই ধরছিলাম, তাই না? তাহলে এক্স ইকুয়াল থ্রি পাইছি, ওয়াই ইকুয়াল কত পাইছি সেভেন পেয়ে গেছি কিন্তু, সরি এক্স ইকুয়ালে সেভেন পাইছি আর ওয়াই ইকুয়াল কত পাইছি থ্রি পাইছি। ওকে, তাহলে আমরা এখানে বসাতে পারি নির্ণয় সংখ্যাটা। যদি আমাদের দেখো যদি এখানে আমরা লিখতে পারি যে একটা অ্যান্সার হবে না, এখানে দুইটা অ্যান্সার আসবে, যেহেতু আমাদের নির্দিষ্ট করে বলে দেওয়া নাই যে বড় সংখ্যাটাই এত ছোট সংখ্যাটাই এক্স বা বড় সংখ্যাটা এক্স ছোট সংখ্যাটা ওয়াই, প্রশ্নে যেহেতু আমাদের নির্দিষ্ট করে বলে দেওয়া নাই, তাহলে আমরা এখানে একটু জাস্ট উল্লেখ করে দিতে পারি যে একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয়, ঠিক আছে, আমরা এভাবে লিখে দেবো স্পষ্ট করে, যাতে আমাদের দেখো যদি একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয়, ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক যদি এক্স হয় তাহলে সংখ্যাটি হবে হয় তাহলে সংখ্যাটি হবে একক স্থানীয় অঙ্ক এক্স থাকবে, তার মানে এক্স হচ্ছে সেভেন আর ওয়াই কত হয়ে যাবে থ্রি। ঠিক আছে, কারণ এক্স এর মান সেভেন, তাহলে একক স্থানে একক, এটা দশক, ঠিক আছে, তাহলে হবে কত সাঁইত্রিশ। আবার যদি একক স্থানীয় অঙ্ক ওয়াই হয় তাহলে সংখ্যাটি হবে, তাহলে সংখ্যাটি হবে কত? এখন ওয়াই থাকবে একক স্থানীয় মানে থ্রি, আর সেভেন আসবে দশক মানে একক আর দশক, ঠিক আছে? এত। তাহলে সে দুইটা অঙ্ক কিন্তু পাইলাম, ঠিক আছে, সাঁইত্রিশ অথবা তিয়াত্তর। তাহলে নির্ণয় সংখ্যাটি হবে, সুতরাং নির্ণয়, এটা রেপ, নির্ণয় সংখ্যাটি হবে কত? তিয়াত্তর অথবা সাঁইত্রিশ। ওকে, এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি বুঝতে পারছো। একটু লং ছিল হয়তো, বাট অঙ্ক কিন্তু খুবই ইজি ছিল, তাই না? আমরা যে নিয়ম জানি বা আগে শিখছি সেই নিয়ম ধরে জাস্ট করে আসলেই আমাদের কিন্তু অঙ্ক হয়ে গেছে। সো আশা করি বুঝতে পারছো। আর যদি একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।